পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে একটাই আওয়াজ জাস্টিস চাই ওয়ে ওয়ান্ট জাস্টিস কেন এই পথে নামলো সারা ভারতবর্ষের মানুষ কলকাতা আরজিকল মেডিকেল কলেজে একজন একত্রিশ বছরের তরুণী ডাক্তারকে তারই কর্মস্থলে যৌন নির্যাতন করে হত্যা করা হলো কারা করলো এই নৃশংস কাজ এবং কেনই বা করলো তারই উত্তর খুঁজতে আমরা আজকে মরিয়া প্রত্যেকটা নাগরিক ভারতবর্ষের স্বাধীন নাগরিক প্রত্যেকজন একই জিনিস জানতে চাইছে যে এই তরুণী ডাক্তারকে কেন মারা হলো কারা মারলো এর পেছনে কাদের হাত আছে সকলের জানার একটা ইচ্ছা এবং প্রত্যেকে চাইছে যে যারা করেছে এই ধরনের ভিন্ন জঘন্যতম কাজ তাদের চরমতম শাস্তি হোক বন্ধুরা আমি সুদর্শন টোম্পা দর্শন চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আজকে একটা চাঞ্চল্যকর অডিও টেপ আমার কাছে এসছে আর জি করের আরেকজন তরুণী ডাক্তার যিনি তার বান্ধবীকে ফোনে বলেছেন বিভিন্ন ঘটনা সেদিনকার রাত্রে যে ঘটনা ঘটেছে সেটার বিস্তারিত আপনার সঙ্গে কথাবার্তা হয়েছে তো আপনারা পুরো স্টেপটা শুনুন শুনলে পরিষ্কার হয়ে যাবে সেদিন রাত্রে কি ঘটেছিল এবং কখন ঘটেছিল কিভাবে ঘটেছিল এর পেছনে মোটিভ কি আছে সব কিছু আপনারা বুঝতে পারবেন আসুন জেনে নিই তারপরে আরও বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে আহ, জাস্ট কি করব? হ্যাঁ, তো হ্যাঁ, এবার। বলছি ওটা হয়েছে কি বলতো? ও দুটোরই پیشنট দেখেছে। ঠিক আছে? হুম। মানে রাত্রি দুটো, রাত্রি দুটো। আচ্ছা, দুটোরই پیشنট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে। ডিনার করেছে। হ্যাঁ, পরে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল। হুম, ক্লান্ত ছিল। ও কি করেছে? ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে এটা রেড কালারে ব্লাঙ্কেট ঢাকা দিয়ে তারপর সেমিনার রুমে এমনি কি তোমাদের এরকম সেমিনার রুমে তোমায় ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटल ডক্টর রুমস থাকে আচ্ছা শুয়ে রচিস তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় বড়বে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুনিশ হওয়ার কথা ঠিক হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখতে দেখতে দেখেছেন রুমটা ভিজে গেছে হ্যাঁ হ্যাঁ বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেজে দিয়েছে অ্যাকচুয়াল कांडনার कांडটা ঘটেছে তোリエতে ওই রুমটাকে তোড়ে ডক্টর রুমে ডক্টরস রুমে ডাক্তারস রুমেতে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে দসতা দসনে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই ডেটেই ঘুমাচ্ছিলো হ্যাঁ এবার তোকে আমি বলি অন কল ইনস্টিতে একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপটা যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড পর থেকে প্রায় সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওইটাই তো আমি ওইদিনকে দিনকে ওইটাই ভাতছিলাম এভাবে 10টা করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভায়লেন্ট হয় তারপরে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এত গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে সেটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতে এক বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে হয় তো এখানেও সেরকম কিছু হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করেছে আজকেও কটে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে তো রাত্রে ওখানে কি করতে যাবে ওর না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনাটা ছাঁপিয়ে পড়েছে ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভিড়িয়ে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুইসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে হম তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না করেনি এটা আমি তোকে কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে মানে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আয়দার খুব খুব ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি নি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচার টা ঢুকিয়ে দিয়েছে জানিস মানে

CBI হয়েছে CBI একমাত্র আমাদের জুড়ে দেয় CBI তে আসছে মানে আমরা ওই সঞ্জয় সঞ্জয়রায় একক পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টেম রিপোর্টে তুমি জানিস ওই আমাদের আয়নাতে কি 150 গ্রাম স্পম বেরিয়েছে পোস্টমর্টেম রিপোর্টে 150 গ্রাম স্পাম মানে বুঝতে বাছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে 7 জন করেছে অপারেট 6 6

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম বাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে পাশাপা রয়েছে কি জেল রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন তো তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে কেসটা চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে নমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছে না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি ওটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল না দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে औरडा तक के पास जे जे कर लो जे এখনি चेस्ट ভাঙতে হলো सीबीआई আসা ঘন্টা অপেক্ষা করতে বলতো কিন্তু আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু चेक के ताकि এত বেশি molest করে এত বেশি rape করে पेशेंट लोग মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেভ করবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট এ প্রাইভেট ও একই অবস্থা প্রাইভেট ও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনার্শিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইস প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু এটা উঠতে হয়ে উঠছে না আর হোয়াটসঅ্যাপ করলেন না তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তার পরের দিনে ভোরবেলা ডিউটি

না আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল এবার তুই বল খাবারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমার শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ কি আমাকে বল আজকেও তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে ফাইল ড্রস করে সব শ্যামবাজারে মিলিত হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে জানি কি কখন বৃষ্টি শুরু হলো কিভাবে জানি ঠিক আছে গো টা হ্যাঁ চল টা টা তো বন্ধুরা বুঝতেই পারলেন শুনলেন অডিও টেপটি এবং বুঝতে পারছেন যে কি হয়েছে কখন হয়েছে আর এর পেছনে কাদেরই বা মদত আছে একটাই আফসোস যে আমাদের রাজ্য সরকার কিছু করলেন না এর জন্য এখন দায় ছেড়ে ਦਿੱছেন सीबीआईর হাতে কেসটা আছে কিন্তু সিবিআইয়ের হাতে ওঠার আগে তো রাজ্য সরকারের হাতেই ছিল না রাজ্য সরকার কিছু করেছে না স্বাস্থ্য দপ্তর থেকে কিছু করা হয়েছে না পুলিশ তরফ থেকে করা হয়েছে এমন কি জি কর মেডিকেল কলেজের তরফ থেকেও সেরকমভাবে স্টেপ কিছু নেওয়া হয়নি আমরা যারা কর্মক্ষেত্রে যাই বাড়ির লোকেরা জানি যে কর্মক্ষেত্রটাই হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি মানে কাজের জায়গায় যখন পৌঁছে যাই তখন বাড়ির লোককে যদি জানিয়ে দিই যে আমি হ্যাঁ পৌঁছে গেছি আমার কাজের জায়গায় বা কর্মস্থলে তো তারাও নিশ্চিন্ত হন যে যাকে এবার আমার ছেলে হোক মেয়ে হোক সে সেফ আছে কিন্তু এখন যে তরুণী ডাক্তার এইভাবে নৃশংসভাবে তারই কর্মস্থলে যৌন নির্যাতিতা হয়ে তাকে হত্যা করা হলো তাহলে কোনো বাবা মা কি এটা কি শিওর থাকবে যে কর্মস্থলে গিয়েও তার সন্তান সেফ নেই রাজ্য সরকার কেন এই নিকিউরিটি দিতে পারছেন না পুলিশ প্রশাসন থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী নির্যাতিতার তার বাড়িতে গিয়ে জানালেন যে মূল অভিযুক্ত ধরা পড়ে গেছে আর আর মেডিকেল কলেজের তরফ থেকে তার বাড়িতে ফোন করে জানানো হয় যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে এই সবগুলো মিলিয়ে কিরম তালগোল পাকিয়ে যাচ্ছে না তো বন্ধুরা একটাই শেষে কথা বলবো যে এই আন্দোলনের আগুন যেন নিভে না যায় যতক্ষণ না আমাদের এই বোনটির আসামিরা ধরা পড়ছে এবং শাস্তি পাচ্ছে তাতে যেই হোক যেন ধরা পড়ে আর চরমতম শাস্তির আমরা দাবি করছি তো আবার বলবো জাস্টিস চাই ওই ওয়ান্ট জাস্টিস নমস্কার তো বন্ধুরা দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ